শফিক ও রীতা ভক্তদের জন্য দারুণ একটা সুখবর নিয়ে চলে আসলাম। প্রায় কয়েক মাস যাবৎ শফিককে কোনো ধরনের ভিডিও তৈরি করতে দেখা যায়নি। শফিকের নতুন ভিডিও ইউটিউবে আর দেখা যাচ্ছে না, কিন্তু এবার মাস্টারমাইন্ড পর্ব তিনে শফিকের নতুন ভিডিও দেখতে পারবেন। হ্যাঁ, মাস্টারমাইন্ড পর্ব তিনে এবার থাকতেছে শফিক, রীতা এবং কি টনি। আর এই মাস্টারমাইন্ড পর্ব তিন চলেও এসেছে। আপনি যদি মাস্টারমাইন্ড পর্ব তিন দেখতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে দেরি না করে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটা অল করে দিন, তাহলে নতুন নতুন সব ভিডিও এই চ্যানেলে আপলোড করা মাত্রই আপনি সবার প্রথমেই পেয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দিবেন। চলুন এখন বিস্তারিত জেনে নেই। টেলিগ্রাম টিভি ওয়ার্নার রবিউল শেখের সাথে শফিকের কোনো একটা বিষয় নিয়ে ঝামেলার কারণে শফিককে প্রায় কয়েক মাস যাবৎ ভিডিওতে আর দেখা যায়নি। পল্লিগ্রাম টিভিতে এত এত নতুন নতুন নাটক চলে আসতেছে, কিন্তু শফিকের কোনো দেখা নেই। কিন্তু এবার পর্ব তিন মাস্টার মাইন্ডে দেখতে পারবেন শফিক, রীতা এবং কি টনিকে, তাও আবার একসাথে। অনেকদিন পর শফিক টনির সাথে আবারও ভিডিও করবে, দর্শকের মন আবারও জয় করে নেবে তাদের এই নিখুঁত অভিনয় দিয়ে। শফিক পল্লিগ্রাম টিভির হাজারো দর্শকের মন জয় করে নিয়েছিল তার অসাধারণ অভিনয় দিয়ে। এত অল্প বয়সে হাজারো দর্শকের মন জয় করে নিয়েছিল। শফিকের নতুন নতুন ভিডিও আর না পেয়ে প্রায় অনেক দর্শক পল্লিগ্রাম টিভি থেকে সরে এসেছে, কিন্তু এবার তাদের জন্য নতুন সুখবর, মাস্টারমাইন্ড পর্ব তিনেই থাকবে শফিক। আর আজকেই আপনি মাস্টারমাইন্ড পর্ব তিন দেখতেও পারবেন। কিভাবে মাস্টারমাইন্ড পর্ব তিন দেখবেন এই বিষয়টা এখন আপনাদের বলতেছি। মাস্টারমাইন্ড পর্ব তিন দেখার জন্য আপনারা চলে যাবেন টেলিগ্রামে, সেখানে সার্চ করবেন শর্ট ক্রিপ্টো। আপনারা সেটা সার্চ করার পর একটা চ্যানেল পাবেন, সেখানে জয়েন হয়ে পড়বেন। আর সেখানেই আপনারা দেখতে পারবেন মাস্টার।